সবাই বলো, সবাই বলো, ভাই কই, বোনে কই, বাবাই কই, খালাই কই, সবাই বলো, জোরে বলো, আরো জোরে, বিপুল ভোটে পাশ করিবে। সবাই বলো, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা।
উড়াও উড়াও উড়াও, এ কাকুরে উড়াও।
সবাই বলো, আরো জোরে, জোর হয় না, সবাই বলো, আরো জোরে, সবাই বলো, ফারুক ভাইয়ের, ফারুক ভাইয়ের, সবাই বলো, জোরে বলো, আরো জোরে, বাজারে আরো বলেছে, আরো বলেছে, সবাই বলো, আরো জোরে, জোর হয় না, সবাই বলো, ফারুক ভাইয়ের, ফারুক ভাইয়ের, স্যারের, সবাই বলো, শহীদ জিয়ার, খালেদা জিয়ার, তারেক জিয়ার, জামাল ভাইয়ের, কামাল ভাইয়ের, সবাই বলো, আলী ভাইয়ের, সবাই বলো, জোর হয় না, আরো জোরে, জোরে বলো, জোরে বলো, আরো জোরে, কামাল ভাইয়ের, জামাল ভাইয়ের, পৌর স্বেচ্ছাসেবক দলের, সবাই বলো, জোরে বলো, আরো জোরে, মারুফ ভাইয়ের, মারুফ ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক জিয়ার, সবাই বলো, আরো বলেছে, আরো বলেছে, লাগারে লাগা, লাগারে লাগা, লাল লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, বারো তারিখ, বারো তারিখ, বারো তারিখ, সবাই মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের,
চাই সকলের, চাই ভোটারের। হিন্দু মুসলিম ভাই ভাই,
হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই, হিন্দু মুসলিম ভাই ভাই।
আগামী বারো তারিখ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, দয়া এবং দোয়া দুটোটাই চাই। দয়া করে একটা দানসরা মার্কা আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, উনি আমাদের এই দাউদকান্দির অহংকার ডক্টর খন্দকার মোশাররফ স্যারকে একটা ভোট দিবেন
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট দিব কিসে? ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
মোশাররফ স্যারের সালাম নিন।
ধানের শীষে ভোট দেন।
মোশাররফ স্যারের সালাম নিন।
ধানের শীষে ভোট দেন।
বারো তারিখ সারাদিন,
ধানের শীষে ভোট দেন।
বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দেন।
উন্নয়নের মার্কা,
ধানের শীষ মার্কা,
উন্নয়নের মার্কা, ভোট দিব কিসে?
ধানের শীষে।
এই দাউদকান্দি পৌরসভা জিতার মতো পুরো মার্কা আছে রে। থাকলে বলো, সবাই বলো, আমার উপায় মায় কই, বাবা কই, খালা কই, খালু কই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি কুমিল্লা এক আসনের মনোনীত প্রার্থী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, যিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের যিনি হৃদয় হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের সবাই আমরা এই দাউদকান্দি, বিশেষ করে দাউদকান্দি যারা এই সাড়ে তিন লক্ষ আমাদের বর্তমান ভোটার, চার লক্ষ ভোটার আমরা যারা যাকে নিয়ে আমরা প্রত্যাশা ইয়া গর্ব করি, আমাদের প্রিয় নেতা জনাব ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের যে নির্বাচনী প্রচারণা, আমাদের দাউদকান্দি পৌর স্বেচ্ছাসেবক দল আমরা সবাই সুসংগঠিতভাবে পৌর আমাদের বিএনপি পার্টি অফিস থেকে শুরু করে বলদাখাল পর্যন্ত আমরা প্রত্যেকের সাথে প্রত্যেকে প্রত্যেকের আপনার হ্যান্ডবিল দিয়ে আমরা বলেছি যে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনারা আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের পক্ষে আমরা প্রচারণা আসছি, আমাদেরকে ধানের ছড়া ধানের শীষে একটি ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমরা দাউদকান্দিবাসী সাধারণ মানুষের পাশে থেকে আমাদের প্রিয় নেতা জনাব ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং ওনার সুযোগ্য সন্তান ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই আমাদেরকে বলেছেন, প্রত্যেক কর্মীকে বলেছেন যে আপনারা মানুষ মানুষ সবাইকে এই মেসেজটা দিবেন যে আমরা যদি নির্বাচিত হতে পারি এই দাউদকান্দি মানুষের জন্য, মেঘনার জন্য আমরা ইনশাল্লাহ আপনাদের যে আশা আকাঙ্ক্ষা আমরা পূরণ করার চেষ্টা করব। আর আমি আজকে যারা এখানে সাংবাদিক বিন্দু থেকে শুরু করে সবাইকে দাউদকান্দি পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কৃতজ্ঞতাবোধ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাংলাদেশ জাতীয়তাবাদী পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা আজকে এই নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেছি। আমরা প্রথমে ধন্যবাদ জানাই যে আমরা সবাই এই স্বেচ্ছাসেবক দলের এই নেতাকর্মীরা একত্রিত হতে পেরেছি এবং ধানের শীষ মার্কা নিয়ে বের হতে পেরেছি। আমরা প্রথমে এই পার্টি অফিস থেকে শুরু করে দাউদকান্দি বাজার, শাহপাড়া হয়ে এই টুল প্লাজা হয়ে এবং বলদাখাল বেবি স্টেশনের পর্যন্ত আমরা আসছি। আমরা এই প্রচারণার কাজে ব্যস্ত ছিলাম এবং মানুষের ভোটারের আমরা অধিক সাড়া পেয়েছি যে ধানের শীষ মার্কা আমাদেরকে ভোট দিবে এবং আশাবাদী যে বারো তারিখ এই ভোট দিয়ে ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা আমাদের ধানের শীষ মার্কা ডক্টর মোশাররফ হোসেনের পক্ষে আমরা অনেক জনমত পেয়েছি এবং জনগণ বলেছে যে আমরা ইনশাল্লাহ এবার ধানের শীষ মার্কা বিজয় করে ইনশাল্লাহ মোশা মোশাররফ হোসেন সাহেবকে বারো তারিখকে ইনশাল্লাহ বিজয় মেলা পরিয়ে দাউদকান্দি তথা সারা বাংলাদেশে দেখিয়ে দেব যে দাউদকান্দির জনগণ আগেও বিএনপি ছিল, ধানের শীষ ছিল, এখনও বিএনপি ধানের শীষ, এই প্রত্যাশা আমাদের এই দাউদকান্দি পৌর জনগণের। তাই এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দাউদকান্দি পৌর স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
রহমান রাহিম। আজকে আমরা দাউদকান্দি পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের জন্য আজ নির্বাচনী প্রচারণা আমরা দাউদকান্দি আমাদের পার্টি অফিস থেকে শুরু করে আমরা বলদাখাল পর্যন্ত আসছি। আসলে আমরা দেখলাম যে আমাদের এই ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের জন্য আমরা যে ওয়ার্ক করলাম, আমরা জনগণের যে মতামত নিলাম বা আমরা যে তাদের কাছে গেলাম, আমরা ভালো উৎসাহ পেয়েছি। ইনশাল্লাহ আগামী বারো তারিখে সবাই ধানের শীষে ভোট দিয়ে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে জয়যুক্ত করবেন। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, পৌর স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে আমাদের পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা পৌর পৌরসভা অফিস থেকে শুরু করে সমস্ত বাজার এবং বলদাখাল পর্যন্ত আমরা স্যারের জন্য, ডক্টর খন্দকার মোশাররফ স্যারের জন্য ভোট চেয়েছি এবং প্রত্যেকের কাছ থেকে আল্লাহর রহমতে ভালো সাড়া পেয়েছি এবং বলেছে বারো তারিখ আল্লাহর রহমতে সর্বোচ্চ ভোট দিয়ে স্যারকে বিজয় করবে, এই বলে আমার আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই নির্বাচনের প্রচারণায় পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এখানে আমরা পৌরসভাতে ঘুরে এসে বলদাখাল এসে আমাদের যে নির্বাচনের প্রচারণা, সেই নির্বাচনের প্রচারণা আমরা সফলভাবে কাজ করতে পারছি। আর আমরা মোশাররফ সাহেবের পক্ষ থেকে ভোট চাই, আর আমরা সবার কাছে দোয়া চাই। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, পৌর স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।